দেখি আপনি কি করেন, দেখা যাক কি হয়। এই বলে ভাগ্য আসলে দুইজনে দুই পাশ দেখা হইতেছি, মামাই পাইতেছে আমরা পাইতেছি না।
এক পাও গাড়তে হইব, আরেক পাও উঠাইতে হইব।
দেখছেন অবস্থা, বুট জুতা পরছি আমি। নজর সে মিলাই মজা আ গায়া।
মাছ মারতে আসলে যাইলে একটা ভাবনা আসতে হইব, ফুটানি করতে আসলে মাছ মারা যাবে না।
একটা চান্দা উঠছে, চান্দা, এই যে এই যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দীর্ঘদিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি। অনেকেই হয়তো ভাবতেছেন যে আমরা ঝাঁকি জাল নিয়ে আসলে কোথায় যাইতেছি। মূলত অনেকদিন পর আমি আজকে আমার নানা বাড়িতে আসছি এবং আসার পরে আমার যে মামা আছে আলামিন মামা, আলামিন মামা হচ্ছে আমার চাচাতো মামা, বাট একবারে আপন মামার মতোই বলতে পারেন, আমার আপন মামাই। তো মামা এবং আমি আজকে দুজনে মিলে যাব আমাদের নদীতে। আমাদের এই নদীটি হচ্ছে ধলেশ্বরী নদী, আমার নানা বাড়ির একদম কাছে ধলেশ্বরী নদী। এই ধলেশ্বরী নদীতে কিন্তু এক সময় এত পরিমাণে খরস্রোতা ছিল, বা দিন দিন কিন্তু এই নদীটি একবারে খালে পরিণত হয়ে গেছে। নদীকে খালে পরিণত করার পিছনে কিন্তু আমাদের মানুষেরই আসলে হাত। মূলত এইখানে কিন্তু ড্রেজার বসে এত পরিমাণে বালি নিছে, যার ফলে এটার যে আপনার প্রবাহিত যে দিকটা, সেই দিকটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে এবং এই পানিগুলো ভালোভাবে সার্কুলেশন হয় না, যার ফলে কিন্তু এই নদীগুলো একসময় একবার খাল হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় চর পড়ে গেছে। অর্থাৎ এই নদীগুলো দিয়ে সুন্দরভাবে পানি প্রবাহিত হইতে পারতেছে না। তো নদীতে আমরা চলে আসছি এবং নদীটি দেখে আমার পুরনো অনেক স্মৃতি মনে পড়ে গেছে। যারা আমার সাথে ছোটবেলায় দিন কাটিয়েছে তারা হয়তো বা জানে যে এই ছোট নদীতে আমাদের কতগুলো স্মৃতি আছে এবং কত কত স্মৃতি আছে, সেটা আসলে বলে বোঝানো যাবে না। তো আমাদের সাথে আমাদের মাসুদ মামা আসছে, সেই সাথে তার ভাইস্তা উনিও আসছে। তো আমরা মোট চারজন আসছি এবং দুইটা ঝাঁকি জাল নিয়ে আসছি এবং আলামিন মামা কিন্তু অলরেডি সে রেডি হয়ে গেছে ঝাঁকি ফেকার জন্য। দেখা যাক আসলে কি পাই। মূলত আলামিন মামা কিন্তু ভালো ঝাঁকি জাল ফেকতে পারে। আমার নানা বাড়ির যারা আছে তারা কিন্তু অনেকেই, বিশেষ করে আমার দুই নানা খুব ভালো মাছ মারতে পারে এবং তারা প্রতিনিয়ত কিন্তু মাছ মারে। এটা আসলে তাদের এক প্রকার প্যাশন বলতে পারেন। এবং সেই সাথে আমার যে তিন মামা আছে, আমার তিন মামা কিন্তু খুব ভালো সুন্দর মাছ মারেন। তো প্রথম ফেঁকা দিছি আমরা, এখন দেখা যাক আসলে কি মাছ পাই। আমি খুবই এক্সাইটেড, কারণ হচ্ছে কি প্রায় 7-8 বছর পরে আমি নদীতে আসছি এবং ঝাঁকি জাল দিয়ে মাছ মারার জন্য প্রস্তুতি গ্রহণ করে আসছি। তো মামা আমাকে বলতেছিল তুমি যে গেটআপ নিয়ে আসছো এই গেটআপ আসলে মাছ মারা যায় না। আমি আসলে ফুল প্যান্ট এবং শার্ট এগুলো পরে গেছিলাম, মোটামুটি ভাবসাব নিয়ে গেছি, বাট আসলে এই নদীতে কিন্তু এই গেটআপ নিয়ে আসলে আপনি মাছ কখনোই মারতে পারবেন না। ঝাঁকি জাল ফেঁকা আসলে খুবই কষ্ট এবং টানা আরো সবচেয়ে বেশি কষ্ট। তো মামা মোটামুটি অনেকক্ষণ যাবত টানতেছে, আসলে দেখা যাক ফাইনালে আমরা প্রথম খেও যেটাকে বলা হয়, এই খেওয়ে আমরা কি রেজাল্ট পাই। আমি ভাবতেছি যে হয়তো অনেক বড় মাছ পড়বে বা অনেক কিছুই ভাবতেছি, আলটিমেটলি কি হবে সেটা আসলে দেখার বিষয়। তো মোটামুটি দেখতেছি আসলে ওইরকম বড় কোনো মাছ নাই, বাট ছোট ছোট মাছ হয়তো বা থাকতে পারে, বাট এত পরিমাণে ঝাঁটা এবং কাটা পড়ছে, এগুলা আসলে অনেকে আছে কি যে এই নদীতে কিন্তু ফালাই রাখছে যাতে তারা মাছ মারতে পারে পরবর্তীতে, এবং প্রচুর পরিমাণে কাদা উঠছে। দেখা যাক আসলে অন্য কোনো মাছ পাই কিনা। তো আমরা প্রথম খেয়াতে আসলে একটা মাছই পাইছি ভাই, এটা খুবই হতাশাজনক একটা বিষয় যে একটা মাছ, এই একটা, এটা কি মলা মাছ মনে হয় খুব সম্ভবত, এই মলা মাছটা পাইছি। এই মলা মাছটা পাওয়ার পরে কিন্তু আমি একবারই হতাশ। এক খেয়ে যদি একটা মাছ পাই সেটা কিন্তু খুবই ভাগ্যের একটা বিষয় হয়ে যায়। আমার এই হতাশা দেখে মামা বলতেছিল, মামা মাছ মারতে এসে কিন্তু হতাশ হওয়া যাবে না, কারণ মাছ মারতে গেলে একটু ধৈর্য ধারণ করতে হবে। যেহেতু একটা খেয়াও দিছে, আমি আরো খেয়াও দিয়ে দেখি যে আসলে কি কি পাই। তো মামা খেয়াও দিতে এসে দিতে এসে দেখা যাক আলটিমেটলি কি হয়। আসলে মাছ মারার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে ধৈর্য ধারণ করেন। কারণ হলো কি, যারা মাছ মারতে যায় বা তাদের এত পরিমাণে ধৈর্য সেটা কল্পনার বাহিরে। আমি আগে যখন ছোটবেলায় বড়শি দিয়ে মাছ মারতে যেতাম, দেখা গেছে আমার পাশে আরেকজন মাছ মারতে আসছে, সে মাছ না পাইলেও কিন্তু সে বসে থাকতো। আলটিমেটলি পরে সে সুন্দর সুন্দর মাছ মারা আনতো, বাট আমার ধৈর্য ধারণ এত পরিমাণে কম, সেটা দেখা গেছে পরে আমি চলে আসতাম। তো মোটামুটি 8-10 খেয়াও দেওয়ার পরে এই খেয়াতে হয়তো বা একটু মাছ উঠছে। মামা মোটামুটি খুশি, আমিও একটু একটু খুশি, কারণ দেখি কি যে মোটামুটি ছোট ছোট কিছু মাছ পড়ছে। এটা হচ্ছে আপনার যে নদীর যে বাইলা মাছ আছে সেই বাইলা মাছটা। তো বাইলা মাছটা দেখে একটু ভালোই লাগতেছিল। ছোটবেলায় কত কত বাইলা ধরছি, বিশেষ করে হাতায় যে মাছ যে পরিমাণে মাছ পাইতাম আমরা ওই সময়, এখন কিন্তু আসলে ওই পরিমাণে মাছ নাই। একটা সময় ছিল যে আমরা এই নদীতে কিন্তু হাতায় হাতে এত পরিমাণে পুঁটি, টাকি, কই, সে সাথে যে বেদা মাছ বা এই যে বেদা মাছ যেটা আছে সেই মাছগুলো আমরা খুব ধরতাম একটা সময়, বাট এগুলো এখন আসলে বিলুপ্ত প্রায় হয়ে গেছে। বাট ছোট ছোট ট্যাংরা আছে এখানে, মোটামুটি কিছু ট্যাংরা আমরা পাইছি। তো নদীর পাশে সবচেয়ে খারাপ একটা বিষয় সেটা হলো কি, নদীর পাশে এত পরিমাণে কাদা থাকে, এই কাদা দিয়ে হাঁটার পরে যে পরিমাণে কষ্ট হয় সেটা আসলে বলে বোঝানো যাবে না। আলটিমেটলি আপনারা দেখতেছেন আমি এক জায়গাতে হাঁটার সময় দেখলাম কি যে আমি কাদা অলরেডি গাইরে গেছি। এমন একটা হয়েছে যে চূড়া বালি এরকম হবে, কিন্তু এটা আসলে চূড়া বালি না, এটা হচ্ছে চূড়া কাদা বলতে পারেন। দেখে একবারে বুটের মতো হয়ে গেছে আমার এই জিনিসটা। এটা আমার কাছে একটু ইন্টারেস্টিং লাগছিল এবং একটু খারাপও লাগতেছিল, কারণ এই কাদাগুলো এত পরিমাণে আঠালো ছিল যে আমার একটু ঘৃণা ঘৃণাই লাগতেছিল। এবং আমি আলটিমেটলি কিন্তু পরে এই কাদাগুলো ধুয়ে ফেলি। তো আমার মামা ওই দিক দিয়ে মাছ মারতেছিল, আমি এই দিক দিয়ে একটু কাদা টাদা ধুইতেছিলাম এবং প্রকৃতির যে ফিল্ড আছে সেটা একটু নিতেছিলাম। তো মাসুদ মামা করছে কি, মাসুদ মামা এত পরিমাণে মাছ পাইছে সেটা কল্পনার বাইরে। আসলে রিজিক বলতে একটা কথা আছে। মাসুদ মামা আমাদের সাথেই মাছ মারতেছিল, উনি এত পরিমাণে মাছ পাইছে যে ওনার অলরেডি খাওয়ার জো হয়ে গেছে, বাট আমাদের 4-5টা মাছ পাইছি আমরা। ছোট ছোট 4-5টা মাছ দিয়ে কিন্তু আপনি আলটিমেটলি খাইতেও পারবেন না, এগুলো বিক্রি করতে পারবেন না, কোনো কিছুই করতে পারবেন না। তো মোটামুটি 1.5 ঘন্টা আমরা মাছ মারছি। 1.5 ঘন্টার মধ্যে হলো কি যে মাসুদ মামার অলরেডি মোটামুটি একটা খাওয়ার মতন মাছ হয়ে গেছে, বাট আমরা একেবারেই কম মাছ পাইছি এবং আমরা একেবারেই হতাশ যে আসলে আমরা কি করব। মামা এদিক দিয়ে খেয়াও দিতে আছে দিতে আছে, বাট আমি আলটিমেটলি একবারেই হতাশ। এদিক দিয়ে ক্ষুধা লাগছে আর ওই দিক দিয়ে আবার নামাজও পড়তে হবে। এই জন্য সবকিছু মিলিয়ে কিন্তু আমরা একবারে হতাশা নিয়ে আসলে মোটামুটি বাড়ির দিকে রওনা হওয়ার চেষ্টা করতেছি। তো মামা নৌকার মাঝে সুন্দর করে জালটা পরিষ্কার করতেছিল, কারণ আমাদের অলরেডি বাড়ি যাওয়ার মতো সময় হয়ে গেছে। বাট আলটিমেটলি মামা আরেকবার চেষ্টা করতেছিল যে আসলে যদি একটু মাছ পাই আমরা, সেক্ষেত্রে কিন্তু আমাকে সেই মাছগুলো দেওয়ার একটা পরিকল্পনা ছিল মামার। এবং আমরা খুবই চেষ্টা করার পরেও কিন্তু আসলে কোনো মাছই ওইভাবে পাই নাই। মামা আমাকে বারবার বলতেছিল আজকে মাছ আমরা মাইরেই যাব, কারণ একটা লজ্জার ব্যাপার এবং ইজ্জতের ব্যাপার। তো মামা অনেকক্ষণ যাবত চেষ্টা করতেছিল এবং একবার পরিকল্পনা করলো কি যে আমরা এই পারে না মাইরে আমরা যদি নদীর ওই পারে যাই সেক্ষেত্রে একটু হয়তো বা মাছ পাইতে পারি। যেই বলা সেই কাজ, মামা অলরেডি নদীতে নেমে গেছে, কারণ নদীতে ওই পারে যাব এবং আমরা দেখবো যে আসলে মাছ পাই কিনা। যেহেতু লোকেশন চেঞ্জ করতেছি আমরা আশাবাদী যে এখন হয়তো বা কোনো মাছ পাইতে পারি, বাট আলটিমেটলি আসলে ফাইনালি কি হবে সেটা একটা ব্যাগ। আজকের এই মাছ মারা থেকে আমি একটা অভিজ্ঞতা করলাম, সেটা হচ্ছে কি যে আপনার মাছ মারার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে এবং ধৈর্য কিন্তু থাকতে হবে। যদি ধৈর্য না থাকে আপনারা কখনোই মাছ মারতে পারবেন না। তো আলটিমেটলি আসলে আমরা ধৈর্য হারা হয়ে যাই এবং আলটিমেটলি কিন্তু আমরা পরবর্তীতে চলে আসি। ওরকম ভাবে মাছ না পাই আমরা আরেকটা দিন ইনশাল্লাহ আসবো এবং সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো মাছ মারা একদম শেষ করার পরে আমাদের এত পরিমাণে ঠান্ডা লাগতেছিল, আমাদের মাসুদ মামা যে ছিল সে কিন্তু অলরেডি আগুন জ্বালাই দিছে। আগুন জ্বালানোর কারণ হলো কি আমাদের এখানে আগুন এখন তাপ নেব, সেই তাপগুলো নেওয়ার পর আমরা চলে যাবো হচ্ছে আমাদের বাড়িতে। তো আজকে কিন্তু আমাদের অফিসিয়ালি আসলে আমাদের ভিডিওটা শেষ। আমি আপনাদেরকে একটু বলতে চাই, অনেকে আমাকে খুব সুন্দরভাবে সাপোর্ট করে আসতেছেন। আমার এই ভিডিওগুলো হয়তো বা অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার যে পেজটি আছে সেটা ফলো দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।